কি শুরু করব? বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এটা সম্মেলন, সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেব, উপস্থিত আছেন অপর সদস্য ডক্টর আব্দুল মঈন খান, উপস্থিত আছেন আরেকজন সদস্য জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম। আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্যদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে, সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিত একটি প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি। রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণা প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল। আবার আমি এটা পড়ছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। এটা আমরা আবার বলছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে। এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের এই সংক্ষিপ্ত আজকের এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা কষ্ট কষ্ট করে এসেছেন, সুযোগ দিয়েছেন, তার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ।
স্যার, সরকারের পক্ষ থেকে তো উদ্যোগ নেওয়া হচ্ছে, আবার সাত দিন সময় বেঁধে দিয়েছিল, আবার সেই সময়টা শেষ হয়ে গিয়েছে। আমরা যেটা জানতে পেরেছি, আনঅফিসিয়াল আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে যে সমস্যাটা হয়েছে সেটা সংকটের জন্য, কিন্তু আজকে আপনারা বলে দিলেন যে সরকার এর বাইরে কোনো উদ্যোগ নিলে আপনারা সেটা গ্রহণযোগ্য হবে না, আপনারা সেটা মানবেন না। তাহলে আসলে বিষয়টা কোন দিকে গেল?
এটা আমরা শুধু মানব না বলিনি, বলেছি
রাজনৈতিক দলগুলো মানতে বাধ্য না বলছেন।
না না, আপনি বললেন সরকার আমাদের সাথে কোনো যোগাযোগ করে না।
এই যারা স্বাক্ষর করেছে তারা মানবে না।
এই
সরকার কোনো যোগাযোগ করেনি তো।
সরকার আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই তো, বলে দেন।
তাহলে তাহলে সনদ এবং গণভোটের বিষয়টা কি কি হলো স্যার?
কি হয়েছে?
কি বিষয়?
বলছি যে আপনারা আপনারা যেহেতু বললেন যে স্বাক্ষরকারী দলের কোনো দায় থাকবে না, তাহলে যে জটিলতার সৃষ্টি হয়েছে রাজনীতিতে জুলাই সনদ
প্রশ্নটা ক্লিয়ার করো, প্রশ্নটা ক্লিয়ার করো।
নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক নেই,
এবং গণভোটের বিষয়টা এবং সরকারের যে আদেশ জারির বিষয়টা, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
বলাই আছে, স্টেটমেন্টে আছে
বলা হলো তো এটা।
স্যার, বিষয়টা হচ্ছে যে আপনারা তো বললেন যে জুলাই সনদে স্বাক্ষর করার পরে সনদের বাইরে যা আছে সেগুলো রাজনৈতিক দলগুলো মানতে বাধ্য নয়,
বাধ্যবাধকতা।
না,
কিন্তু সেই ক্ষেত্রে জামাত ইসলামীও তো সনদে স্বাক্ষর করেছিল, কিন্তু তারা আবার এই জাতীয় নির্বাচনের আগে গণভোটের জন্য কিন্তু তারা আন্দোলন করছে এবং আজকেও তাদের কর্মসূচি চলছে। সেই ক্ষেত্রে এই যে মতৈক্যের জন্য যে এক বছর ধরে চললো, এখন তো আসলে সেই মতৈক্যটা দেখা যাচ্ছে না, এবং এই তাদের যে গণভোটের জন্য যে আন্দোলন কিংবা দাবি, সেই ক্ষেত্রে তো মানে তার মতৈক্য পৌঁছানো যাচ্ছে না।
এটা আমাদের জিজ্ঞেস করতেছেন কেন? তারা সনদে স্বাক্ষর করার পরে আবার একটা নতুন প্রসঙ্গ নিয়ে তারা আন্দোলন করতেছে, এটা নিয়ে তাদের জিজ্ঞাসা করেন কেন করতেছে তারা এটা?
স্যার, আমার একটা বিষয় বিষয়টা স্পষ্ট হই স্যার, আমার আপনারা যে নোট অফ ডিসেন্ট সহ স্যার আপনারা যে নোট অফ ডিসেন্ট সহ যে অবস্থায় স্বাক্ষর করেছিলেন, আপনারা ওই জায়গায় আছেন কিনা, সেখান থেকে আপনাদের অবস্থানে কোনো পরিবর্তন হয়েছে কিনা, এক নম্বর বিষয়। যে নোট অফ ডিসেন্ট সহ স্বাক্ষর করেছিলেন, আপনারা ওইখানে আছেন কিনা, ওইখান থেকে কোনো আপনাদের অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা এবং গণভোট ইস্যুতে কোনো পরিবর্তন এসেছে কিনা আপনাদের অবস্থানে?
বলেন, বলো।
আমরা জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে বিভিন্ন রাজ
পাবে পাবে
না শোনা যাচ্ছে তো, ঠিক আছে, ওইখানে
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বললেই হবে স্যার।
না, আমার গলা তো এমনি বড়।
পাবে পাবে
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে। সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে। সেই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায়, নোট অফ ডিসেন্টগুলো তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে। এখানে আমরা একশত ভাগ একমত, এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা স্বাক্ষরিত সনদের বাইরে নাই। কিন্তু যেভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে, তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই।
একদম নেই। শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছেন, সেই তফসিলে প্রস্তাবগুলো সম্পর্কে গণভোটের প্রস্তাব করেছে। গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম, সেই জায়গায় আমরা আছি। এখন এই স্বাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন। এর বাইরে আমরা সনদে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বর্তাবে না বা মানতে বাধ্য নয়। এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমাদের এই সংবাদ সম্মেলন।
সাংবিধানিক আদেশ যেটা জারি করা, আপনারা রাষ্ট্রপতি জারি করবে এই পক্ষে ছিলেন, অন্যান্য দল দাবি করছে যে প্রধান উপদেষ্টা করবে, আপনি ওই জায়গায় অবস্থানটা কি আপনাদের আগে আলোচনা?
আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোনো প্রস্তাব এরকম দেইনি যে আদেশ কে জারি করবে। আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি, সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে, সবকিছু আইনানুগভাবে চলছে। তা এখন কোনো অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতির। যদি কোনো আদেশ জারি করতে হয়, সেই আদেশের মর্যাদা যদি আইনি হয়, সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই। কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল, যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি। আপনারা সবাই জানেন সেরকম পিইউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত। সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোনো বিধান রইল না, সেটা বিলুপ্ত হলো। এখন কি রকম আদেশ দিবে, সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে, সেটা এখনো সরকার নির্ধারণ করেনি। একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনোভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই।
Between two sessions of parliament রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে, কিন্তু
হ্যাঁ, এখন যেটা করছে আর কি, রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে রাষ্ট্রপতি যেটা করছে, কিন্তু আদেশ জারি করার কোনো বিধান বর্তমান সংবিধানে নেই। কিন্তু যদি এখন কোনো প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে, সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে, গেজেট নোটিফিকেশন, আইন হবে না সেটা।
আচ্ছা, আমার আমার মনে হয় যে এই ব্যাপারে এটা আমরা প্রেস ব্রিফিং, কিন্তু এটা ডিবেটে পরিণত করছি, এটা ডিবেটে পরিণত করার কোনো সুযোগ নাই।
একটা ছোট প্রশ্ন যে এই গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোর আলোচনার সুযোগ আছে কিনা?
সেটা সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেই ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে, রাজপথে তো নয়।
সরকার কি আপনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আহ্বান জানিয়ে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি করার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার?
না, সেই রকম কোনো প্রস্তাব তো আমাদেরকে দেয়া হয়নি।
যাই হোক, আচ্ছা, আমি আমি
ক্লোজ করে
আমি আমি আবার আমাদের সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানিয়ে আমি এই প্রেস ব্রিফিংয়ের সমাপ্তি ঘোষণা করলাম।
স্যার, একটা শেষ একটা প্রশ্ন,
ধন্যবাদ।
একটা প্রশ্ন নেন স্যার। আপনার এই আপনি জানেন যে একটা রাজনৈতিক দল একটা জোট করে আন্দোলন করছে এবং আপনারা আপনাদের অবস্থানটা আজকে ব্যক্ত করলেন। সরি, আমার গলা ভালো না, অন্যভাবে নিয়েন না, ক্ষমা করবেন। তো এই অনমনীয় অবস্থাটা কি আগামী জাতীয় নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে?
এটা নমনীয়,
আরেকটা জিনিস আপনি একটা খেয়াল করবেন, এই রাজনৈতিক এই টানাপোড়েনের কারণে কিন্তু গত কয়েকদিন ধরে আপনি দেখছেন যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, গাড়িতে আগুন দেওয়া হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধী যারা যাদের আন্দোলনকে আপনারা সরিয়েছেন তারাই সুযোগটা নিচ্ছে।
আরে আওয়ামী লীগ করতেছে।
এটা কি অস্থিরতার দিকে যাচ্ছে কিনা?
না না, এটার সুযোগে আমরা বিশ্বাস করি না। এটার সুযোগে এখানে এই নির্বাচনকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র চলছে। যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। তাই এটা সরকারের সাথে এই বিষয়ের কারণে কিন্তু হচ্ছে না। আজকে যে বিষয়ে আমরা সরকারকে এই সতর্ক সতর্ক পদক্ষেপের জন্য, সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছি, এটা কিন্তু এটার সাথে বর্তমানে যে সৃষ্ট যে অসন্তোষ বা অশান্তি, এটার সাথে সম্পর্ক নেই।
সনদের বাইরের বিষয়গুলোকে আপনারা
ধন্যবাদ।
উঠে যান তো।
একটা প্রশ্ন, সনদের বাইরের বিষয়টা কি, এটা যদি একটু পরিষ্কার করেন।
না, কোনো প্রশ্ন নাই, প্রশ্ন নাই আর।
না,
সনদের ভিতরের বিষয়, বাইরে না।
না, বললেন যে সনদের বাইরের কোনো বিষয় মানতে দলগুলো বাধ্য থাকবে না।
জানতে
সনদের বাইরে কোন বিষয়গুলির কথা বলছেন?
সেটা সেটা যেটাই হোক,
আচ্ছা, যাই হোক যাই হোক, আমরা এখন আপাতত আমাদের প্রেস ব্রিফিং এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
সেটা যাই হোক,
ধন্যবাদ।
ওদের জিজ্ঞেস করো, অনমনীয় তো ওরা হচ্ছে, বিএনপি অনমনীয় হয়েছে না। তোমাদের যে অনমনীয় হয়েছে তারাই জিজ্ঞেস করো যে আপনারা অনমনীয় কেন হচ্ছে, সই করবে। বিএনপি কি করবে?